সকালবেলা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমাদের বিল্ডিং লাইনে কীভাবে কাজ কাম আমরা করি, কীভাবে সেফটিতে চলতে হয়, দেখুন সব হেলমেট, শু, গায়ে জ্যাকেট না থাকলে সেফটি এখান থেকে বের করে দেয়, বুঝলে ফ্রেন্ডস। কত বড় বড় হাইট, তিরিশ ফ্লোর এগুলো বিল্ডিং, বুঝলে। আমরা এখন কাজ করব, এই ওয়াল প্লাস্টার হবে, তো তোমরা পাশে থাকবে, ভালোবাসা দেবে, সাপোর্ট করবে যতদূর পারি তোমাদের ভিডিও পোস্ট করব। আর তোমরা একটু ভিডিও দেওয়ার মতো উৎসাহ দেবে, কারণ পাশে না থাকলে ভিডিও ছাড়তে মন মন চায় না। কারণ একটা কথা কি জানো তো, কেউ যদি সাপোর্ট না করে তাহলে কখনো উপরে কেউ উঠতে পারবে না। সবাই সবাই হাত ধরে একসঙ্গে এগিয়ে যেতে হবে। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা। হাই গাইজ, আমি হচ্ছে হাবিব বিশ্বাস। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি সবাই ভালো আছো ও সুস্থ থাকবে, এটাই আমি চাই, এটাই আমি করি, ঠিক আছে অল my friends. তো তোমরা এই দেখুন আমাদের সেফটি যাচ্ছে আর সব ডিউটি যাচ্ছে এখন, বুঝলে। এইসব বিল্ডিং কীরকম বড় বড় বিল্ডিং দেখো। তো আর আমি ভিডিওটা বেশি বড় করব না। তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিও। ওকে, টাটা, বাই বাই, শুভ সকাল।